আমরা এখন দেখব ত্বরণ ও মন্দন। ত্বরণ, কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, একে এ দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ আমরা যখন বেগের সংজ্ঞা দেখেছি তখন দেখেছি যে সরণের সাপেক্ষে সময়ের যে পরিবর্তন, অর্থাৎ একক সময়ে যে সরণ ঘটে সেটা ছিল বেগ। এখানে ঠিক একই, সময়টা নিচে বেগটা উপরে, অর্থাৎ বেগের কারণে যে গতিটা আমরা পাই সেটাকে মূলত ত্বরণ বলা হচ্ছে। যেমন ত্বরণ ইকুয়াল বেগ ভাগ সময়। এখানে প্রশ্ন আসতে পারে এভাবে যে ত্বরণকে কী দ্বারা প্রকাশ করা হয়, অথবা ত্বরণের সূত্রটি লেখো। সূত্র সম্পর্কিত ম্যাথ আসতে পারে এবং একক অথবা মাত্রা আসতে পারে। আচ্ছা, ত্বরণের ক্ষেত্রে আমরা দেখলাম কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, একে এ দ্বারা প্রকাশ করা হয়। ঠিক একইভাবে কোনো গতিশীল বস্তুর বেগ যদি সময়ের সাথে হ্রাস পায়, অর্থাৎ কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাসের হারকে মন্দন বলে, একেও এ দ্বারা প্রকাশ করা হয়। যেমন আমরা দেখেছিলাম বেগ এবং দ্রুতি দুটা সংযুক্ত রাশি যাদেরকে একইভাবে প্রকাশ করা হয়, কিন্তু এখানে হবে বেগ হ্রাস, অর্থাৎ এখানে একটা ঋণাত্মক বিষয় চলে আসবে। অর্থাৎ যখন আমরা মন্দন লিখব তখন বিষয়টা হবে ঠিক এমন, মন্দন সব কিছু একই, শুধু একটা ঋণাত্মক চিহ্ন আসবে, অর্থাৎ হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে অর্থাৎ কমছে, কমছে বলতে আমরা ঋণাত্মক চিহ্নটি ব্যবহার করতে পারি। মাইনাস বেগ ভাগ সময়, অর্থাৎ সময়ের সাথে সাথে কোনো গতিশীল বস্তুর বেগ হ্রাস পেলে সেটাকে আমরা মন্দন বলতে পারি। এর মাত্রা, একক সব কিছু ত্বরণের সমান বা একই। আচ্ছা, তাহলে ত্বরণ এবং মন্দনের মধ্যে পার্থক্য কি? ত্বরণ এবং মন্দনের মধ্যে পার্থক্য, ত্বরণ বেগ বৃদ্ধি নির্দেশ করে, অপরদিকে মন্দন বেগ হ্রাস নির্দেশ করে। ত্বরণের মান ধনাত্মক হয়, কিন্তু মন্দনের মান হয় ঋণাত্মক। একইভাবে আমরা তখন দেখেছিলাম সুষম বেগ ও অসম বেগ, তাহলে এখানেও দেখব সুষম ত্বরণ এবং অসম ত্বরণ। সুষম ত্বরণ, নির্দিষ্ট দিকে কোনো বস্তুর বেগ নির্দিষ্ট হারে বৃদ্ধি পেলে তাকে সুষম ত্বরণ বলে, অর্থাৎ সময়ের সাথে সাথে বস্তুর বেগ একটি নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে। আবার কিন্তু ত্বরণের সংজ্ঞাতে আমরা কি দেখছিলাম, দেখি কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। এতে যে সমান সময়ে সমান বেগ বৃদ্ধি পাবে এটা উল্লেখ করা ছিল না, কিন্তু সুষম ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি নির্দিষ্ট দিকে কোনো বস্তুর বেগ নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে, অর্থাৎ এখানে নির্দিষ্ট কথাতে এক্সট্রাভাবে আসছে।
অসম ত্বরণ, যে কোনো দিকে কোনো বস্তুর বেগ যে কোনো হারে বৃদ্ধি পেলে, অর্থাৎ এখানে উল্লেখ্য বিষয় ছিল সুষমর ক্ষেত্রে নির্দিষ্ট দিকে কোনো বস্তুর বেগ নির্দিষ্ট হারে বৃদ্ধি পাবে, কিন্তু অসমর ক্ষেত্রে যে কোনো দিকে, এখানে নির্দিষ্ট কোনো দিক নেই। আশা করি আমরা বুঝতে পেরেছি। এখন দেখব তাৎক্ষণিক বেগ এবং তাৎক্ষণিক ত্বরণ। এই সংজ্ঞাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা জ্ঞানমূলক প্রশ্নে আমাদের এসে থাকে। যেমন তাৎক্ষণিক বেগ কি? কোনো বস্তু খুব অল্প সময়ে বা হঠাৎই নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে তাৎক্ষণিক বেগ বলে। কোনো বস্তু খুব অল্প সময়ে বা হঠাৎই নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে তাৎক্ষণিক বেগ বলে। এখানে মার্ক করা যে বিষয়টা সেটা হচ্ছে খুব অল্প সময়ে, অর্থাৎ হঠাৎ। তুমি যেতে একটা রাস্তা বরাবর যাচ্ছ, সেখানে দেখা যাচ্ছে তুমি দশ মিটার পার সেকেন্ড বেগে জায়গাটি অতিক্রম করতেছো, কিন্তু হঠাৎ করে তোমার বেগ বৃদ্ধি পেয়ে পঞ্চাশ মিটার পার সেকেন্ড হয়ে গেল হঠাৎ করে, অর্থাৎ খুব অল্প সময়ের ভিতরে। তাহলে সেটাকে আমরা বলতেছি তাৎক্ষণিক মুহূর্ত বা তাৎক্ষণিক মুহূর্তে বেগ, সেটাকে বলা হচ্ছে তাৎক্ষণিক বেগ। একইভাবে তাৎক্ষণিক ত্বরণ, কোনো বস্তু খুব অল্প সময়ে যে হারে বেগ বৃদ্ধি করে, কোনো বস্তু তাৎক্ষণিক ত্বরণ, কোনো বস্তু খুব অল্প সময়ে যে হারে বেগ বৃদ্ধি করে তাকে তাৎক্ষণিক ত্বরণ বলে। অর্থাৎ খুব অল্প সময়ে বা হঠাৎ করে কোনো বস্তুর ত্বরণ বৃদ্ধি পেলে সেটাকে বলা হচ্ছে তাৎক্ষণিক ত্বরণ। এখন আমরা দেখব বেগ ত্বরণ রিলেটেড সূত্রের প্রমাণ ও ম্যাথ, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা ইতোপূর্বে বেসিক যে ক্লাসগুলা বেগ ত্বরণ সম্পর্কে জেনেছি, এবার বেগ ত্বরণ সময় থেকে আমাদের যে সকল রাশিমালা বা সূত্র প্রতিষ্ঠিত হতে পারে আমরা এখন সেটাই দেখব। আসুন দেখে নিই। আচ্ছা, আমরা ধরি একটা এম ভরের বস্তু আছে, এম ভরের বস্তু, এর উপরে যদি আমরা এফ বল প্রয়োগ করি তাহলে বস্তুটি প্রথমে ইউ আদিবেগ হতে ইউ আদিবেগ হতে টি সময়ে যাত্রা শুরু করে শেষ বেগ ভি প্রাপ্ত হয়, তারপরে এখানে এসে থেমে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি এম ভরের কোনো বস্তুর উপর যদি এফ বল প্রয়োগ করি তাহলে বস্তুটি ইউ আদিবেগ হতে টি সময়ে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। তাহলে আমরা লিখতে পারি বেগ বৃদ্ধি, আসলে যে কোনো কিছুর বৃদ্ধি আমরা সবসময় মনে রাখব, যে কোনো কিছুর বৃদ্ধি, বৃদ্ধি বলতে আমরা সবসময় মনে রাখব শেষ বিয়োগ আদি, সবসময় এটা মনে রাখব। তাহলে এখানে বেগের যে বৃদ্ধি ঘটেছে সেটা আমরা দেখতে পাচ্ছি ইউ আদি বেগ থেকে যাত্রা শুরু করে বস্তুটি শেষ বেগ ভি প্রাপ্ত হয়েছে। তাহলে শেষ বেগ মাইনাস আদি বেগ, এটা হলো বেগ বৃদ্ধি। আচ্ছা, আমরা প্রথমেই বলেছি হার বলতে কি বোঝায়? হার বলতে সময় দ্বারা ভাগ বোঝায়, অর্থাৎ সময় সাপেক্ষে কি ঘটনাটি ঘটেছে সেটা বোঝায়। তাহলে বেগ বৃদ্ধির হার কি হতে পারে? এই যে টি সময় দ্বারা আমরা এটাকে ভাগ করে দিয়েছি, তাহলে বেগ বৃদ্ধির হার পেয়ে গেলাম। তাহলে এখন চিন্তা করে দেখুন তো, আমরা ত্বরণের সূত্রের বা সংজ্ঞার ক্ষেত্রে কি পড়েছিলাম? সেটা পড়েছিলাম হচ্ছে কোনো গতিশীল বস্তুর বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। তাহলে একে আমরা কি দ্বারা প্রকাশ করেছিলাম? এ দ্বারা। তাহলে দেখুন, এটা যদি এটা যদি বেগ বৃদ্ধির হার হয়ে থাকে তাহলে একে আমরা ত্বরণ এ দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে সূত্র দাঁড়ালো A equal to V minus U by T, অর্থাৎ বেগ বৃদ্ধির হারকেই ত্বরণ বলে এটা। তাহলে এখান থেকে আমরা কিভাবে লিখতে পারি? এখান থেকে এই যে আড়াআড়ি গুণ করতে পারি এটি, এটি পেয়েছি, এবং আড়াআড়ি গুণ করতে পারি এ টি, তাহলে আমরা এখানে পেলাম এটি এবং ভি মাইনাস you. এখন আমরা যদি ভিকে ভিকে এ পাশে নিয়ে আসি বা ইউকে এ পাশে নিয়ে আসি, তাহলে হচ্ছে you plus এটি। এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত সূত্র, V equal U plus AT. এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবসময় ম্যাথ করতে গিয়ে আমরা এই সূত্রের সাহায্য নেব। তাহলে এখানে শেষ বেগ ভি, আদি বেগ ইউ, ত্বরণ এ এবং সময় টি। এখানে আমাদের যে কোনো কিছুই চাইতে পারে। দেখা যাচ্ছে আদি বেগের মান দেওয়া আছে, ত্বরণের মান দেওয়া আছে, সময়ের মান দেওয়া আছে, আপনাকে বলছে বেগ কত হবে। আমরা পরবর্তীতে এই সম্পর্কিত ম্যাথ সমাধান করব। এটা ছিল বেগের সূত্র। এখন আমরা বেগ এবং সময়ের মধ্যে একটি সম্পর্ক পাই, সেটা দেখব। এখানে ঠিক একইভাবে আমরা লিখতে পারি এম ভরের, এই তো এম ভরের একটি বস্তু, এই বস্তুর উপর আমরা ইউ আদিবেগ হতে, এই বস্তুর উপর আমরা এফ বল প্রয়োগ করলে বস্তুটি ইউ আদিবেগ হতে টি সময়ে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। এটা আমরা নিশ্চয় নিচে লক্ষ্য করেছি। এম ভরের কোনো বস্তুর উপর এফ বল প্রয়োগ করলে বস্তুটি ইউ আদিবেগ হতে টি সময়ে শেষ বেগ ভি প্রাপ্ত হয়।
তাহলে একইভাবে বেগ বৃদ্ধি আমরা কিভাবে লিখতে পারি? ওই তো শেষ মাইনাস আদি, শেষ বেগ বিয়োগ আদি বেগ, বেগ বৃদ্ধির হার সময় দ্বারা ভাগ। একইভাবে আমরা ত্বরণ পাইলাম, অর্থাৎ এখানে আমরা সব কিছু ওই আগের মতো করে ওই সূত্র অনুযায়ী V equal to U plus এটি নির্ণয় করলাম। এখন যদি স্থির অবস্থানে আদি বেগ শূন্য হয়, আমরা জানি স্থির যখন বস্তুটি স্থির থাকে তখন এর বেগ শূন্য হয়, শূন্য মিটার পার সেকেন্ড হয়, অর্থাৎ আদি বেগ শূন্য হয়। তাহলে লিখতে পারি U equal to zero metre per second. এই যে জিরোর জিরো এর মানটা যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে কি পাই? জিরো প্লাস এটি, আমরা জানি শূন্যের কোনো দাম নেই, তাহলে এখানে ভি ইকুয়াল টু এটি। এখানে ত্বরণ একটি ধ্রুব রাশি, ধ্রুব রাশি সম্বন্ধে আমরা একটু বলে নিই, যার মান ফিক্সড থাকে সেটাকে বলা হয় ধ্রুব রাশি। এটাকে আমরা বাদ দিয়ে সমানুপাতিক চিহ্ন লিখতে পারি। এখানে সমান সমান এবং ধ্রুবকটি উঠে গিয়ে সমানুপাতিক ধ্রুবক বসেছে। তাহলে এর দ্বারা কি বোঝাচ্ছে? সমানুপাতিক বলতে বোঝায় ভি সমানুপাতিক টি, অর্থাৎ বেগ বৃদ্ধির সাথে সাথে সময় যত বৃদ্ধি পাবে বেগও তত বৃদ্ধি পাবে, অর্থাৎ সময়ের সাথে সাথে বেগ একই হারে বৃদ্ধি পাবে। এরপরে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূত্র দেখব, মোট অতিক্রান্ত দূরত্ব এর সূত্র, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ম্যাক্সিমাম গ এবং ঘ নাম্বার প্রশ্ন এখান থেকে আসতে পারে। মোট অতিক্রান্ত দূরত্ব বা সরণ এর রাশিমালা, অতিক্রান্ত দূরত্ব বা সরণ এর রাশিমালা। একইভাবে এম ভরের কোনো বস্তুর উপর আমরা যদি এফ বল প্রয়োগ করি তাহলে বস্তুটি ইউ আদিবেগ হতে টি সময়ে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। এটা আসলে আমি আপনাদের বোঝার ক্ষেত্রে বলতেছি, আপনাদের এটা মুখস্থ বা মনে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ এখান থেকে আমরা সূত্র প্রমাণ করব। আর এ সকল সূত্র প্রমাণ আপনাদের কখনোই এসএসসি পরীক্ষাতে আসবে না, কিন্তু যারা কলেজে অ্যাডমিশন টেস্ট দিবেন তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখানে আমরা প্রথমে যেভাবে শুরু করব সেটা হচ্ছে গড় বেগ থেকে। আমরা গড় বেগ সম্বন্ধে এর আগে জেনেছি, সেটা হচ্ছে মোট সরণ ভাগ মোট সময়, একে ভি বার দ্বারা প্রকাশ করা হয়। ঠিক একইভাবে এখানে নিলাম V bar equal to S by T. আমরা জানি গড় বেগ ভি ইকুয়াল টু মোট আদি বেগ এবং শেষ বেগের গাণিতিক গড়কে বলা হচ্ছে গড় বেগ। এই মানটা আমরা এখানে ইনক্লুড করলাম।
এরপরে সরণ ভাগ সময় ঠিক আগের মতোই আছে। এখন আমরা একটু আড়াআড়ি গুণ করে নিব। দেখুন এখানে আমরা সরণকে এক জায়গায় রাখলাম এবং টি এখানে আড়াআড়ি আকারে গুণ হয়ে গেল। আর কিন্তু আমরা পূর্বের সূত্র জানতাম যে V equal to U plus AT, এটা আমাদের আগেই জানা আছে। তাহলে এখানে আমরা এই যে ভি এর মানটা বসিয়ে দেব, তখন কি হচ্ছে, এই যে এটা পাচ্ছি U plus AT, U plus AT পাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে টি এই সম্পূর্ণটার সাথে গুণ আকারে আছে, এই টিটা সম্পূর্ণটার সাথে গুণ আকারে আছে। এটাকে গুণ আকারে রাখবো, আগে আমরা ভেতরটা মডিফাই করে নিব। সেটা কিভাবে, দেখুন you plus bracket তুলে দিলাম, তাহলে দুইটা ইউ হলো two U plus AT divided two, এর সাথে গুণ আকারে আছে টি। এখন আমরা এই টি কে এই ব্র্যাকেটের ভিতরে গুণ আকারে বসিয়ে দেব। তাহলে কি হচ্ছে দেখুন, two UT plus AT square divided two. এখানে আপনাদের অনেকের সমস্যা হতে পারে যে গুণ আকারে থাকলে কি হবে। আসলে যদি গুণ আকারে কোনোটা থাকে তাহলে এটা ভগ্নাংশ আকারে থাকলে এই উপরেটার সাথে সবসময় গুণ হয়, তাহলে গুণ হলে এ টি স্কোয়ার হয়ে গেল, নিচে কিন্তু এর প্রভাব পড়বে না। যদি ভাগ আকারে থাকতো এভাবে তাহলে টিটা উপরে না গিয়ে এখানে আসতো। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে two UT plus AT square. এখন আমরা দেখুন এই এটাকে প্লাস অংশটার এই পাশেরটা আর এই পাশেরটা দুটাকে আলাদাভাবে নিয়ে নিলাম। দেখুন লক্ষ্য করে লসাগু আকারে যেহেতু টু আছে এটা দুটার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। তাহলে two U two by two, এখানে টু টু আমরা কেটে দিতে পারি, এখানে এটির নিচে টু থাকবে, এই যে এই টুটাই এখানে থাকবে। তাহলে আমরা সূত্র আলটিমেটলি পাচ্ছি UT plus AT square by two. সুতরাং আমাদের এটি মানে এখানে টু নিচে আছে মানে ওয়ান ভাগ টু এভাবে আমরা লিখতে পারি। তাহলে সূত্রটা দাঁড়ালো এমন, UT plus half AT square. এই সূত্রটাই হচ্ছে আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব বা সরণের সূত্র, অত্যন্ত ইম্পর্টেন্ট। এখন আমরা ঠিক একইভাবে দেখব যে সরণ এবং সময়ের মধ্যে কি সম্পর্ক আছে। তাহলে দেখুন এখানে ওই সেম আগেরটার মতো, যে এখানে আমরা যেমন এই ত্বরণের সাথে বেগের সাথে সময় সম্পর্কের ক্ষেত্রে you equal to আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড অর্থাৎ স্থির অবস্থান থেকে বস্তুটিকে ধরে নিয়েছিলাম, ঠিক একইভাবে এই সূত্র সেমভাবে প্রমাণ করব। এই যে আগেরটার মতো সব সেমভাবে এভাবে প্রুফ করব, প্রুফ করে এ পর্যন্ত নিয়ে আসবো। UT plus half AT square যখন পেয়ে যাবো সেমভাবে, তারপরে আমরা ধরে নেব স্থির অবস্থানে আদিবেগ you equal to zero. তাহলে কি হচ্ছে, এখানে জিরো বসে বসিয়ে দিলাম, স্থির অবস্থানে আদি বেগ you equal to zero হলে এখানে আমরা ঠিক এই অবস্থানে জিরো ইনক্লুড করে দিলাম। তাহলে কি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি শূন্যের সাথে গুণ আকারে বা ভাগ আকারে যাই থাক সেটা শূন্য হয়ে যায়, এটা আপনারা অবশ্যই জানেন। তাহলে এখানে টি বিলুপ্ত হয়ে যাচ্ছে, থাকছে হাফ এ টি স্কোয়ার। দেখুন আমি বলেছি যে কোনো সংখ্যা বা ত্বরণ এগুলোকে ধ্রুব রাশি, অর্থাৎ এর মান ফিক্সড থাকে। ধ্রুব রাশিকে সমূহকে আমরা তুলে সমানুপাতিক ধ্রুবক এই চিহ্নটা দিতে পারি। সেহেতু হাফ যেহেতু মান ফিক্সড, এ যেমন এক দুই তিন পাঁচ সাত নয়, এটা ফিক্সড মান না, আপনি চাইলে তো পরিবর্তন করতে পারবেন না, এজন্য এগুলোকে বলা হচ্ছে ধ্রুবক। যেহেতু হাফ মানে জিরো পয়েন্ট ফাইভ, এটা একটা ফিক্সড রাশি। দেখুন এখানে এটি দুটো আমরা উঠিয়ে দিয়ে একটা সমানুপাতিক ধ্রুবক চিহ্ন দিলাম, এর সাথে টি স্কোয়ার, অর্থাৎ এখানে সরণ সময়ের বর্গের সমানুপাতিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমসিকিউ এর ক্ষেত্রে লাগতে পারে। এখন আমরা আমরা এতক্ষণ দেখলাম সরণ এবং সময় সম্পর্ক, বেগ এবং সময় সম্পর্ক এবং বেগ ও ত্বরণ নিয়ে যে সূত্রটি পাওয়া যায়, এই যে এমন এই সূত্রটি এবং বেগ সময় সম্পর্ক, তারপরে এবং সরণ এবং বা অতিক্রান্ত দূরত্বের সময় সম্পর্ক। এখন আমরা এই তিনটা মিলে যে বেগ, ত্বরণ এবং সময় তিনটাকে নিয়ে আমরা একটি সূত্র দিতে পারি, সেটা কিভাবে? দেখুন সেমভাবে এম ভরের কোনো বস্তুর উপর যদি আমরা এফ বল প্রয়োগ করি, এটি ইউ আদি বেগ হতে টি সময়ে শেষ বেগ ভি প্রাপ্ত হয়। কথাবার্তা সব এক, সব কিছু সেম, দেখে নেবেন। এখন আমরা শুরু করি। সেটা হচ্ছে আমরা জানি সমীকরণ নিয়ে নিলাম ওই যে V equal to U plus AT, আর যেটা লাস্ট পেয়েছি ওইটা। এখন কি করতে পারি, উভয় পর আমাদের টার্গেট কি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে বেগ, ত্বরণ এবং সময়ের মধ্যে তিনটাই থাকবে এমন ধরনের একটি সূত্র। তাহলে কি আমরা দুটাকেই উভয় পক্ষকে এই এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণকে বর্গ করব। দেখুন উভয় পক্ষকে, উভয় পক্ষকে বলতে বোঝাচ্ছে এক নম্বর সমীকরণকে প্রথমে আমরা বর্গ করে নিই, সেটা হচ্ছে V square U plus AT square. তাহলে কি উভয় পক্ষে উভয় পক্ষে বর্গ করলাম। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আপনারা সবাই জানেন, এখানে আমি লিখে দিয়েছি আপনাদের সুবিধার্থে, তাহলে এখানে আপনারা দেখে নেবেন। তাহলে এখানে V square equal to U square plus two A, আর ইউটিকে আমরা এখানে আলাদাভাবে রেখে দিয়েছি, কারণ দেখুন এটা দুইটাকে যোগ আকারে আছে আর এই টুটা you plus এটির সাথে। তাহলে এখানে যদি আমরা একইভাবে দিই তাহলে ওই সেম বিষয়টি হচ্ছে টু এ ইউটি। দেখুন এটা প্লাস এটি স্কোয়ার, এটি স্কোয়ারের জায়গায় হাফ দিলাম কেন, কারণ এখানে টু আমরা আলাদাভাবে নিয়েছি, আর এটি স্কোয়ার এখানে দেখুন তো এটি স্কোয়ার মানে এ স্কোয়ার টি স্কোয়ার আসছে, কিন্তু এখানে একটা হাফ নিয়ে নিয়েছি কারণ এইটা এটা কেটে যাবে, এখানে যে স্কোয়ার ছিল এটা এটা কেটে যাবে, আবার টু টু কেটে যাবে, তাহলে কি হচ্ছে? হাফ হচ্ছে। আশা করি বুঝতে পেরেছি। এটা সাধারণ একটা সমাধান, শুধু টু এ কমন নিয়ে নিছি এবং ভিতরে এটা রেখে সেম দেখুন এখান থেকে আমরা এটাই দেখতে পাবো। উল্টোভাবে করে দেখুন, দেখুন যে এটা থেকে আপনারা এটাই করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন, আমরা পরবর্তীতে এটা নিয়ে আলাদা ক্লাস নেব, যদিও কোনো প্রয়োজন পড়বে না আশা করি। দেখুন এই যে এক নম্বর সমীকরণ থেকে আমরা বর্গ করে একটা রাশি পেয়েছি। দেখুন তো এটা দেখতে কি ঠিক ওই দুই নম্বর সমীকরণের মতো লাগছে কিনা? এটাই না? তাহলে এখানে আমরা এস লিখে দিতে পারি। তাহলে দুই নংয়ে এই যে এই মানটি এই মানটি বসিয়ে পাই U square plus two A R A two equal to S, এই যে এস। তাহলে আমরা কি পাইলাম? একই সাথে বেগ, আদিবেগ, সরণ, ত্বরণ সব কিছু এক জায়গায় পাইলাম। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বেগ, আদিবেগ, ত্বরণ এবং সরণ একই। তাহলে V square equal to U square plus two A S. এখন আমরা আমাদেরকে যদি বলে এখন বেগ এবং সরণের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে, ঠিক একইভাবে এটা এ পর্যন্ত নির্ণয় করার পরে, এই সমীকরণ পর্যন্ত নির্ণয় করার পরে আদিবেগ U equal to zero metre per second বসিয়ে দিব। পরবর্তীতে ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন করে দেখব ভি সমানুপাতিক এস, অর্থাৎ এখানে বেগ, এই যে বেগটা সরণের বর্গমূলের সমানুপাতিক। আমরা এটা আগে দেখেছি মন্দনের একক আমরা কিভাবে নির্ণয় করতে পারি। আমরা জানি ত্বরণ এ ইকুয়াল টু কি বলুন, ভি বাই টি। ভি এর ক্ষেত্রে আমরা জানি ভি এর বেগ মিটার পার সেকেন্ড, আর এটা শুধু সেকেন্ড, তাহলে এটা উপরে নিয়ে গেলে তাহলে মাইনাস ওয়ান হবে। আচ্ছা, আমি এখানে আলাদাভাবে দেখিয়ে দিচ্ছি, দেখুন মিটার পার সেকেন্ড এবং এটাকে মাইনাস এভাবে নিয়ে গেলে মিটার পার সেকেন্ড স্কোয়ার, এই যে এটা এখানে মাইনাস ওয়ান হলো, এভাবে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে মন্দনের একক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখানে কিন্তু কোনো মাইনাস প্লাস আসবে না, কারণ আমরা জানি ত্বরণ এবং মন্দনের একক মাত্রা সব কিছু একই। এখানে যদি বলতো মন্দনের মাত্রা কত, তাহলে আমরা লিখতাম মিটারের জায়গায় এল আর এই সেকেন্ডের জায়গায় টি ইনভার্স টু, তখন মাত্রা চাইলে পরে এটা হতো। এখন পর্যন্ত আমরা যে সকল সূত্রসমূহ দেখলাম সে সকল সূত্র থেকে আমরা কিছু এমসিকিউ প্রবলেম সমাধান করব। যেমন সূত্রগুলো আমরা এখানে লিখে নিই। প্রথমে প্রথম সূত্র দেখলাম V equal U plus AT. এরপরে দেখলাম V square equal to U square plus two S, S equal to U T plus half A T square. আবার ত্বরণের ক্ষেত্রে দেখেছি A equal to V by T, বেগের ক্ষেত্রে দেখেছি ভি ইকুয়াল টু এস ভাগ টি। আমরা সূত্রগুলো দেখে নিলাম। এখন দেখি আমাদের প্রথম প্রশ্নটি কি বলেছে। এখন আমরা এই সূত্র হতে এই ম্যাথটি সমাধান করে দেখব। এখানে লক্ষ্য করি আমরা প্রশ্নটি, একটি মোটর সাইকেলের বেগ তিরিশ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে আট সেকেন্ডে চোদ্দ মিটার পার সেকেন্ড হলে গাড়িটির মন্দন কত? অর্থাৎ এখানে দেওয়া আছে আদি বেগ you equal to তিরিশ, শেষ বেগ হ্রাস পেয়ে হয়েছে কত চোদ্দ, আর টাইম সময় দেওয়া আছে T equal to eight second. সুতরাং মন্দন A equal to V minus U by T, ওই যে বেগ বৃদ্ধির বা হ্রাসের হার শেষ মাইনাস আদি, এই যে শেষ মাইনাস আদি হার বলতে সময়, তাহলে এটা মন্দন নির্দেশ করে। এটা যদি বেগ বৃদ্ধি পাইতো, অর্থাৎ এখানে চোদ্দো থাকতো এখানে তিরিশ থাকতো, চোদ্দো মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে বৃদ্ধি পেয়ে তিরিশ হতো, তাহলে তখন কিন্তু আমরা এটাকে বলতাম ত্বরণ, তখন আর মন্দন মন্দন বলতাম না। তাহলে এখন আমরা মানটি লিখে এখানে দেখি কি হয়। তাহলে চোদ্দো বিয়োগ এই যে আদি বেগ তিরিশ ভাগ সময় আট সেকেন্ড, তাহলে কি আসে মাইনাস সিক্সটিন ডিভাইডেড এইট, তাহলে এটাকে ইকুয়াল টু মাইনাস টু। তাহলে আমাদের মন্দন কত হবে minus two metre per second square. এককটা অবশ্যই লক্ষ্য রাখবেন, এখানে অনেক সময় এমন থাকতে পারে minus two metre per second, আবার আরেকটা অপশনে দেখা যাচ্ছে দেওয়া আছে minus two metre per second square. তাহলে আমাদের মন্দন কত minus two metre per second. এখানে অত্যন্ত সিলি একটা বিষয়, সেটা হচ্ছে আমরা অনেকেই এটা উত্তর দিয়ে ভুল করে থাকি, কারণ এর সঠিক অ্যান্সারটি হবে টু মিটার পার সেকেন্ড। দেখুন এখানে যেহেতু আপনাকে মন্দন বলেই দিয়েছে, সেহেতু আপনাকে বুঝে নিতে হবে যে এরা মন্দন বলতে মাইনাস কথাটি উল্লেখ করেই দিয়েছে, এজন্য মাইনাসটি দেওয়ার প্রয়োজন নেই। এখানে অ্যান্সার হবে two metre per second square.
দেখুন পরের প্রশ্নটি, কোনো স্থির বস্তুতে টু মিটার পার সেকেন্ড ত্বরণ সৃষ্টি করলে কত সময় পর বিশ মিটার পার সেকেন্ড বৃদ্ধি পাবে? কোনো বস্তুতে two metre per second square ত্বরণ সৃষ্টি করলে কত সময়, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে এ এ এর মান দেওয়া আছে two metre per second square, V দেওয়া আছে কত বিশ মিটার পার সেকেন্ড। সুতরাং আমাদের নির্ণয় করতে বলছে টি ইকুয়াল টু what. এখন স্থির বস্তুতে কিন্তু আদিবেগ you equal to zero হয়, তাহলে এখানে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি V equal to U plus AT. দেখুন এখানে এই সূত্র ব্যবহার করব, কারণ এখানে সময় দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে এবং বেগ দেওয়া আছে, সরি বেগ দেওয়া আছে এবং ত্বরণ দেওয়া আছে, কিন্তু সময়টা বের করতে হবে। এখানে you equal to zero, তাহলে আমাদের সময়ের সমীকরণ কেমন হবে, টি ইকুয়াল টু দেখুন ভি ডিভাইডেড এ। তাহলে আসলে কি হচ্ছে, ভি এর মান বিশ, ত্বরণ দেওয়া আছে টু, সুতরাং দশ সেকেন্ড, আমাদের অ্যান্সার হবে দশ সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছেন। এ ধরনের এমসিকিউ আমাদের সলভ করতে হবে বেশি বেশি করে। আমরা যখন পরবর্তীতে আপনাদের লাইভ ক্লাস নিব তখন আমরা অনেক এমসিকিউ সলভ করব, যেখান থেকে হুবহু আমাদের পরীক্ষাতে প্রশ্ন চলে আসবে। দেখুন পরের প্রশ্নটি, একটি বস্তু স্থির অবস্থান হতে যাত্রা শুরু করার পাঁচ সেকেন্ড পরে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, পরবর্তী দশ সেকেন্ডে বস্তুর অতিক্রান্ত দূরত্ব কত হবে? আচ্ছা, তাহলে এটা আমরা কিভাবে সলভ করতে পারি দেখি, এগুলো মুছে দিই। তাহলে এখানে স্থির অবস্থান যেহেতু বলছে, সেহেতু আমাদের U equal to zero metre per second হবে। এরপরে তাহলে ভি বিশ মিটার পার সেকেন্ড দেওয়াই আছে, শেষ বেগ বিশ মিটার পার সেকেন্ড অর্জন করে। তাহলে বস্তুটির অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এস ইকুয়াল টু what, সময় দেওয়া আছে পাঁচ সেকেন্ডে, কত? পাঁচ সেকেন্ডে।
পাঁচ সেকেন্ডে সে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, তাহলে পরবর্তী দশ সেকেন্ডে বস্তুর অতিক্রান্ত দূরত্ব কত হবে? দেখুন এখানে আমরা এস এর সূত্র কি জানি, S equal to U T plus half A T square. দেখুন যখন এখানে পাঁচ সেকেন্ড এবং আদি বেগ হতে বিশ মিটার পার সেকেন্ড বেগ অর্জন করেছিল, তখন অবশ্যই এখানে একটা ত্বরণ এ সৃষ্টি হয়েছিল। তাহলে এখান থেকে আমরা ত্বরণ আগে বের করে নেব এই এই তিনটা মান থেকে। তাহলে ত্বরণ হবে আমাদের ভি মাইনাস you, অর্থাৎ বিশ মাইনাস শূন্য ডিভাইডেড পাঁচ সেকেন্ড, চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন আমরা দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করব। এখানে আমরা এই পাঁচ সেকেন্ড ব্যবহার করে ত্বরণটি বের করে নেব, এরপরে দশ সেকেন্ড ব্যবহার করে এই যে এই টি এর এখানে দশ সেকেন্ড ব্যবহার করব, দশ সেকেন্ড ব্যবহার করে এই যে মোট অতিক্রান্ত দূরত্বটি নির্ণয় করতে পারি। তাহলে কিভাবে আমরা দেখি, তাহলে ইউ এর মান জিরো, অর্থাৎ এখানে জিরোর সাথে টি গুণ করলে জিরো হয়ে গেল, প্লাস হাফ ত্বরণ এখানে পেয়েছি কত, four into T square, T কত, এই যে দশ সেকেন্ড এখানে ব্যবহার করব, কারণ আমাদের দশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব বের করতে বলেছে, এজন্য আমরা এখানে সময়ের জায়গায় দশ বের করব। তাহলে সমাধান করলে দেখা যাচ্ছে এটা দুশো মিটার হচ্ছে, এটা একশো চারশো ভাগ দুই অর্থাৎ দুশো মিটার। এখানে জায়গা কম জন্য আমাদের একটু লেখাটা এলোমেলো হয়ে গেল, তারপরেও আপনারা স্টেপ বাই স্টেপ বুঝে নেবেন। দুশো মিটার, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। এটা অত্যন্ত সিলি একটা প্রশ্ন। আমরা প্রথমে এই সময় দ্বারা ত্বরণ বের করে নেব, এরপরে দশ সেকেন্ড সময় দ্বারা এই যে অতিক্রান্ত দূরত্বটি বের করে নেব। আশা করি এ ধরনের সমস্যা হলে আপনারা নিজেরাই সলভ করতে পারবেন।